দেখে শুনে এমন বৌমা নিয়ে এলুম বাবু, আমার সঙ্গে বসে দুদণ্ড কথা পর্যন্ত বলে না, আর আমি কিছু বললেই একদম ঝাঁ ঝাঁ করে এসে পড়বে আমার উপর, নইলে মুখে মুখে তক্ক। সম্পর্ক ছিল বাবু আমার আর আমার শাশুড়ির এমন বন্ধুত্ব, পাড়া থেকে লোক দেখতে আসতো। এসে কি বলতো জানিস? বলতো তোমরা দুটিতে কি মিল কি মিল, না ঝগড়া না ঝাঁটি।
কিন্তু আমি তো জ্ঞান হয়ে থেকে দেখেছি তুমি আর ঠাকুমা বেশিরভাগ সময় দুজনে চুলোচুলি করতে, আর আমার বাবার অবস্থা ছিল স্যান্ডউইচের শশার মতন।
মোটেই না, তুই যেটাকে চুলোচুলি বলছিস অমন সব সংসারই হয়। তোর ঠাকুমার আমি ছিলাম একদম হরিহর আত্মা। সত্যি টিকটিক।
এটা কি ছিল?
কেন টিকটিকি ডাকলো?
ও,
টিকটিকি টিক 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 করে বুঝিয়ে দিল আমার কথাটা ঠিক ঠিক ঠিক। জেনে রাখবি বাবু, কোনো কথার পরে যদি টিকটিকি ডাকে তাহলে সেই কথা সর্বৈব সত্য। আর বৌমা, তোমার শ্বশুরের সঙ্গে আমি 37 বছর কাটিয়েছি, আমার প্রতিবেশীদের কেউ বলতে পারবে না যে আমাদের কোনো ঝগড়া হয়েছে।
কি করে শুনবে? সবসময় তুমি বলতে আর বাবা শুনতো।
একদম বাজে কথা বলবি না বাবু, তোর বাবার আর আমার কোনোদিন ঝগড়া হয়নি।
কই টিকটিকি ডাকলো না তো?
কেন ডাকেনি?
মোটেই না।
এই দেখো ডেকেছে। সত্যি টিকটিক।
উফ মা গো,
ওরে বাবা, চাপ বাড়ছে, তুমি আমাকে জলখাবার দিয়ে দাও, আমি খেয়ে উঠে যাই।
কেমন হয়েছে বল তরকারিটা?
কি নুন গো, কে করেছে এই তরকারি?
মা করেছে।
বৌমা করেছে। বৌমা, তোমার রান্না করার সময় মন কোথায় থাকে বলো তো?
আমি কোথায় করলাম? আপনি তো বললেন আমি নাকি রান্না পারি না, আর এই পদটা আপনার ছেলে আপনার হাতে খেতে সবচেয়ে পছন্দ করে। সত্যি টিকটিক।
টিকটিকি ডেকেছে তো কি হয়েছে?
কি হয়েছে মানে? আপনি তো বললেন যে টিকটিকি ডাকা মানে সেই কথা সর্বৈব সত্য।
সব টিকটিকি এক নয়, এটা অন্য টিকটিকি। নিশ্চয়ই ওর খিদে পেয়েছে তাই ডেকেছে, তোমার কথাই নয়।
এই তুমি আমাকে একটু গুড় দাও তো, আমি খেয়ে উঠে যাই। উফ।
কি করে যে নুনটা বেশি পড়ে গেল কে জানে।